চিহ্ন ঘরে ব্যালট বক্স ভরে দেয় রাখা হয়েছে সেটা আমাদের এখনো পর্যন্ত আমাদের জানা নাই যেহেতু ঘটনা দুইটা প্রমাণ পেয়েছি তার মানে এরকম ঘটনা আরো ঘটেছে এটা নিঃসন্দেহে এটা আমরা অনুদান অনুমান করতে পারছি তো এখন কথা হচ্ছে একদিকে এটা করে বেড়ালেন নির্বাচনী কার্যপি করলেন এখন নির্বাচনী কার্যপি করার পরে উল্টো দায় দেওয়ার চেষ্টা করলেন তারপর হচ্ছে যে আমাদের যে সকাল থেকে পুলিশ এজেন্ট থেকে শুরু করি আমাদের প্রার্থীদেরকে তো জানানো হয়েছে তারপরে হচ্ছে যে আমাদের যে সামনে যে আছে যে একচল্লিশ জন ব্যক্তির নাম তো মনে রাখা পসিবল না কারণ একচল্লিশটা ব্যালট নাম্বার কি মনে রাখা সম্ভব তা আমরা যখন ভোট কেন্দ্রের একশো মিটার দূরত্ব থেকে যখন আমরা আমাদের যখন নম্বর নম্বরগুলো দিচ্ছিলাম এগুলোও সকালে প্রত্যেকটা কেন্দ্রের কেন্দ্রে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে যেটা কোনোভাবেই জানে নিয়ে আরাম নয় তারপর হচ্ছে অমরে কুশায়নের যে গঠন হয় আপনারা জানেন একজন নির্বাচন কী কর্মকর্তাকে সেখানে বরখাস্ত পর্যন্ত করা হয়েছে তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে আমি যতক্ষণ পর্যন্ত ঘুরেছি ঘুরে দেখি বিভিন্ন ধরনের বহিরাগত ব্যক্তিদেরকে দেখা দেখা আমি সম্ভব পেয়েছি আমি আশ্চর্য হচ্ছি কেউ বলছি কুড়িগ্রাম থেকে কেউ বলছে আমি এই এলাকার নেতা আমি দেখেছি জামাতের অনেক নেতা পাশের নামে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে সারাদিন ঘুরে বেরিয়েছে তাহলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং আমাদের পুলিং এজেন্সিতে থেকে আপনারা আমাদের সাথে নানান ধরনের প্রতারণা করেছেন সেখানে নিরাপত্তা পাশ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে আপনারা ক্যাম্পাসে দিয়েছেন এটা কোনোভাবেই নয় তারপর আমরা আরো দেখেছি এবং প্রমাণ আছে আছে আমাদের আমাদের কাছে সেই ছেলেটাও কাছেই এমন কয়েকটা অভিযোগ আমরা পেয়েছি সেন্ট্রাল ব্যালট দুইটা করে দেওয়া হয়েছে এবং অনেকে দুইটা থাকায় জমা দিয়ে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সেটার রেজাল্ট কিছুটা ভোট গ্রহণে কিছুটা প্রভাব ফেলেছে বলে লাস্ট এক ঘন্টায় বিজয় একাত্তর হলে যে ভোট কেন্দ্র ছিল সেখানে দেখানো হয়েছে লাস্ট এক ঘন্টায় একশো একশো কাউন্ট হয়েছে কিন্তু এখানে যারা অবস্থান করেছে তারা আমাদেরকে নিশ্চিত করেছে লাস্ট এক ঘন্টায় একশো জন স্টুডেন্ট আসেনি এখানে বিজয় একাত্তর হলে যে প্রশাসনের কাছে বারোটা অধি অভিযোগ পত্র জমা দিয়েছি লিখিত অভিযোগ আমরা জমা দিয়েছি সবকিছু মিলিয়ে আমরা যে নির্বাচন আশা করেছিলাম যে আমরা কোনো প্রশ্ন রাখতে চাই না আমরা সেই নির্বাচনের কাছ থেকে আমরা সেই শুরুতেই গণভ্যুত্থান পরবর্তী যে গণতান্ত্রিক চেতনা সেই চেতনাকে ব্যাহত করা হয়েছে আপনি আশ্চর্য হবেন সেই জিএসসিতে একজন ম্যাম মুনামি ম্যাম সহকারী প্রক্টর তিনি আমাদের মেয়ে সূচনাকে পাঠ পক্ষ বিষয়ক সম্পাদক প্রধানের মুনামিকে বলেছে তোমার ছাত্রত্ব কীভাবে থাকে আমি তোমাকে দিব হিংস্র আচরণ করার প্রয়োজন ছিল না এটা তো নির্বাচন সে তার শুধুমাত্র আপনার হচ্ছে যে আমাদের যে ব্যালেট নম্বরগুলো নম্বরগুলো বিতরণ করার কারণে তাকে ছাত্রত্ব নিয়ে নেওয়ার হুমকি তিনি দিয়েছেন এবং খুব বাজে বিহেভ আমাদের সাথে করেছে এবং তিনি রোকে হলে বা যতবার আমি রিটার্নিং অফিসার টি রিটার্নিং অফিসার থেকে শুরু করে প্রত্যেকের অনুমতি যতবার প্রবেশ করতে পেরেছি আমাকে বারবার তারা বাধাগ্রস্ত করেছে তো সবকিছু মিলিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি আপনারা আমাদেরকে বারবার বলেছেন আমি দুপুর পর্যন্ত বলেছি আমি কোনো অভিযোগ করতে চাইনি আছে আমরা এই গণতন্ত্রকে আমরা অনুভব করতে আমরা এনজয় করতে চাই দুপুর একটা বারোটার পর থেকে যখন এগুলো আসতে থাকে তখন তার বন্ধ করে থাকা যায় না সুতরাং আমরা যখন দেখেছি ব্যালট দুই সেন্টারে ব্যালট নিয়ে কারচুপি হয়েছে তার মানে ধরে নিতে পারছে এমন কাটচুপির ঘটনা অনেক ঘটেছে এখনও পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি আমরা সুস্থ স্বাভাবিক নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে প্রত্যেই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যদি একইভাবে ভোট গণনাতে ম্যানিপুলেট করার বিন্দু পরিমাণ চেষ্টা করা হয় এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাতে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মানবাধিকারে পূর্ব বিশ্বাস করেননি এখনো করেন না তারা যদি ভোট গণনার মেনিকুলেট মধ্য দিয়ে যদি নির্বাচনী ফলাফলকে ব্যাহত করার বিন্দু পরিমাণ চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ এবং আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি কাটাবন, কাটাবন চারপুর চারদিক থেকে দেশব্যাপী জামাত শিবিরের নেতাকর্মীরা সঙ্গবদ্ধভাবে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন নির্বাচন কমিশন আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি খুব দ্রুত এই ধরনের সন্ত্রাসী অবস্থান থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে ক্যাম্পাসের আশপাশ এরিয়াকে আপনারা মুক্ত করুন এই ধরনের যোদ্ধা দেহি অবস্থান কোনোভাবেই আমরা গরম সময়ে আশা করিনি এবং সেটা রাখিও নি সুতরাং আশা রাখছি আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা নেবেন আর এখন যেহেতু ভোট গণনা চলছে আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখুন আমরাও আমাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করছি তবে বিশ্বাস করেন এই নির্বাচন সুষ্ঠ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যভাবে যদি সত্যিকার অর্থে প্রতিফলিত হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থিতেন ভূমিদশ বিজয় অবশ্যম্ভাবীনশা ইনশাআল্লাহ